প্রথমে আমি মহান রাব্বুল আলমিনের কাছে শুকরানা আদায় করছি যে আমি 17 বছর পরে কারামুক্ত হওয়ার পরে নির্বাচন করতে পারবো, এটা তো কখনো ভাবি নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরানা আদায় করি। পাশাপাশি আমার দল কাছে শুকরানা আদায় করছি, আমার নেতা, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা জনাব তারেক রহমান, ওনাদের কাছে আমি শুকরানা আদায় করছি আমাকে নমিনেশন দেওয়ার জন্য। আজকে আমি প্রথম নমিনেশন পাওয়ার পর প্রথম আসছি, আমার এলাকায় যাব, সেই জন্য আমার নেত্রকোনাবাসীর কাছে আমি ওনাদের কাছেও শুকরানা আদায় করি, কারণ নেত্রকোনাবাসী আমার জন্য যথেষ্ট দোয়া করেছে। এবং আমার ভাটি বাংলা তিন থানা, মদন, খালিয়াজুড়ি, মোহনগঞ্জ, এই তিন থানার জনগণ আমার জন্য রোজা রেখেছে, নামাজ পড়েছে, দোয়া করেছে, মানত করেছে। ওদের আবেগ, ওদের জিনিসটা আমি ভুলতে পারবো না। ওদের জন্য তো আমার পুরো জীবনটা আছে, ওদের জন্য যেটুকু করা সম্ভব আমার সাধ্যে যা করে ইনশাল্লাহ আমি করতে চেষ্টা করবো। আপনারা দোয়া করেন, ভালো থাকবেন এবং আমার দোয়া নেবেন। আল্লাহ শুনেন, এইগুলোর মালিক কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আর আমার নেতা, ওনারা ডিসাইড করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডিসাইড করবেন আর আমার নেতৃবৃন্দ ডিসাইড করবেন।
নতুন প্রজন্মের দাবি স্বরাষ্ট্রমন্ত্রী আবার।
এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই।
আর না হয়েছি তো উত্তর দিছি তো।
জুলাই সনদের ব্যাপারে আমাদের গতকালকে মহাসচিব যে কথা বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা বক্তব্যের পরে আমাদের দল থেকে কিন্তু সাধুবাদ জানানো হয়েছে, সেটাই আমার বক্তব্য।